আলহামদুলিল্লাহ, শুক্রিয়া মহান রব্বুল আলামিন দরবারে যে আল্লাহ পাক রব্বুল আলামিন চরমোনাই অগ্রহায়ণের মাহফিল সমস্ত মুসিবত বালা মুসিবত থেকে হেফাজত করে মাহফিল সম্পূর্ণ হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজ 28/11/2022 চরমোনাই অগ্রহায়ণের মাহফিল শুরু হয়েছে নভেম্বরের 25, 26, 27। আজ 28 তারিখ সকাল 9টার সময় আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুর চরমোনাইয়ের মোনাজাতের মধ্যে দিয়ে মাহফিল সমাপ্ত ঘোষণা হয়েছে। তার ধারাবাহিকতায় আজ পরবর্তী আপডেট আপনাদের মাঝে MTC Media নিয়ে আসছে। দেখতে পাচ্ছেন চরমোনাই জামিয়ার ছাত্র মুজাহিদ ভাইদের কে নসিহতমূলক দিক নির্দেশনা দিচ্ছেন চরমোনাই জামিয়ার সম্মানিত ওস্তাদবৃন্দ। এই কয়েকদিন ছিল এই ময়দানে আল্লাহর বান্দাদের মিলন মেলা। মিলন মেলা সকালে শেষ, এখন রয়েছে প্যান্ডেল শুধু। মোনাজাতের শেষেই আপনার প্যান্ডেলের চটগুলো নামানো হয়েছে, হোগলা গুছানো কাজ চলছে, অন্যান্য কাজগুলো ধারাবাহিকভাবে চলতেছে। যেমন এলএমটি কাজ প্রায় শেষের পর্যায়ে, মালামাল গুছানো, মালামাল গুছিয়ে স্টোরে রাখা হবে আগামী ফাল্গুন মাহফিলের জন্য। আগামী ফাল্গুনের মাহফিল হচ্ছে ফেব্রুয়ারির 15, 16, 17 2023 আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। যারা চরমোনাই মাদ্রাসা, চরমোনাই মাহফিল সহ চরমোনাই শায়েখদের সঠিক খবর পেতে চান, আমার পরিচালনায় ফেসবুক পেজ MTC Media এবং লাইভ এবং ইউটিউব চ্যানেল MTC মিডিয়ার সাথে থাকুন। আজ আমি সকালে এই ময়দান থেকে বিভিন্ন কাফেলায় আগত নতুন সাথীদের সাক্ষাৎ নিয়েছি। তারা চরমোনাই মাহফিলে এসে কি দেখলেন এবং তাদের ভালো লাগলো কি লাগলো না, সেই বিষয় নিয়ে আমি কয়েকটা ভিডিও তৈরি করেছি। একটি ভিডিও আমি পেজে আপলোড দিয়েছি এবং ইউটিউব চ্যানেলও দিয়েছি। বাকিগুলো ধারাবাহিকভাবে ইনশাল্লাহ দেব।
সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের খেদমত করতে পারি এবং আমার পরিবারবর্গের জন্য খাস করে দোয়া করবেন। সবাইকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করেন এবং সুস্থ নিয়ামত দান করেন। এই দোয়া আপনাদের সকলের কাছে আমি চাচ্ছি, আমিও আপনাদের জন্য দোয়া করি। আমাদের অগ্রহায়ণের 1, 3 দুটি মাঠ রয়েছে, 1 নম্বর এবং 3 নম্বর। চট নামানোর কাজ শেষ।